মোমেন জু ফিদা নকশে কা ফে পায় নবী হো মোমেন জু ফিদা নকশে কা ফে পায় নবী হো জির কদম আজবি আলম কা খзина وزير قدم اج في عالم كخزينه غر سنه نبوي كي کرے پيروبي امه

عاشق ہو میرا در شاہن شاہ دلو مشکو سے زیادہ مبرک جس کا پسینہ مشکو سے زیادہ مبرک جس کا پسینہ کر دل میں تو ہو میرے آقا کا زیارہ যত বেশি দরুদ পড়বেন আখেরাতের লাভ তো আছেই দুনিয়াতে লাভ আরো অনেক বেশি অন্য আমলের তুলনায় ছোট একটা আমল দরুদ এটা অনেক লাভ আপনার ব্যক্তি পরিবার সমাজ ব্যবসা বাণিজ্য চাকরি সর্বক্ষেত্রে দরুদের বিকল্প কোনো আমল নেই বড় দামি একটা আমল কমপক্ষে প্রতিদিন তিনশতবার দরুদের আমল করবেন কতবার তিনশোবার শর্ত দুইটা এক নাম্বার শর্ত দরুদ হতে হবে পবিত্র অবস্থায় দ্বিতীয় শর্ত হবে নিরিবিলি নির্জনে ধ্যান ও খেয়ালের সাথে দরুদ পড়া তো দরুদের জন্য শর্ত দুইটা নিরিবিলি সময় এবং পবিত্র অবস্থায় নিরিবিলি সময় আমার দৃষ্টিতে ফজরের নামাজের পরে অথবা ঘুমের আগে বিছানায় বসে এই দুই টাইম তসবি একটা হাতে নিয়ে অজু অবস্থায় এমন ধ্যানে পড়া দরুদ সময় থাকলে নামাজেরটা সময় কম থাকলে সংক্ষিপ্তটা কতবার তিন শতবার এই ধ্যানে পড়া যে আমি দরুদ পড়তেছি আর এর সবাব ফেরেশতারা তারা রসুলের কাছে পৌঁছাইতেছে আমার নাম ঠিকানা সহ এভাবে দরু তিনশোবার পড়িয়া টেবলার দিকে চেহারাটা ঘুরাইয়া ডান কাতে ঘুমানো এভাবে লাগাতার এ আমলটা যদি চালু রাখা যায় ইনশা আল্লাহ শতভাগ আশা ঘুমের মধ্যেই রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে আল্লাহ আমাদের তৌফিক দান করেন কথা হবে না ইশারায় কাজ করেন আওয়াজ এমন আওয়াজ দেন যে এই পর্যন্ত আসে আল্লাহ আমাদের বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন যাদের আয়োজনে আজকের এই মাহফিল এলাকাবাসী প্রবাসে যারা আছেন বিশেষ করে আমার প্রিয় মানুষ জানাব সাইফুল ইসলাম না প্রবাসে থাকেন এই মাহফিলকে কেন্দ্র করে আসছেন বিদেশে কষ্ট করার টাকা পয়সা এই দিনের পথে ব্যয় করতেছেন তাদের মন মানসিকতা এতটা পিওর আল্লাহ তাদের এই খেদমতকে দুনিয়া খেরাতে শান্তি মুক্তির জন্য কবুল করে প্রবাসে আমার ভাই বোন যারাই আছেন আল্লাহ তাদেরকে শান্তিতে সম্মানে ইজ্জতের সাথে হালালভাবে হারাম নয় কি হালাল ভাবে রুজি রোজগারে বরকদান করে অনেকে কামাই কুইরা টাশ খেলে জুয়া খেলে গতবার সৌদি গেছি অনেক আমাদের দেশের ছেলেরা খুব দুঃখ বাড়িতে টেলিফোন করে টাকা নাই কাজকর্ম নাই আর অহনে টাকা কামাই করে জুয়া খেলে অথচ মক্কায় থাকে মদিনায় থাকে নামাজও পড়ে না কেমন কপাল পড়া আল্লাহ তাদের হেদায়াত দান করেন